শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম নন্দ ঘোষ। প্রকাশ্যে যা বিক্রি হয় নিষিদ্ধ নয় দেশে, যে কেউ কিনে টানতে পারে দিব্যি ভালোবেসে। সবাই টানে, টেনেই দেখি মনের কোণে জাগে, নিজের ঠোঁটে দেয় জ্বালিয়ে দেখে কেমন লাগে। প্রথম থাকে কৌতূহল, অভ্যাস হয় পরে, ক্রমে ক্রমে অবুঝ মন আষ্টে পৃষ্ঠে ধরে। নিজে পুড়ে আনন্দ দেয় বিড়ি চির দুঃখী, প্রাণ দিয়ে সে মানুষজনের মনকে রাখে সুখী। এসব গেল তত্ত্ব কথা, আসল কথায় আসি। চিরদোষী নন্দ ঘোষের বোধহয় এবার ফাঁসি। মায়ের খোকা প্রথম বিড়ি ঠোঁটে যখন রাখে, মা ভাবে সব সঙ্গদোষ, পড়ল খোকা পাঁকে। খোকা তার ভালো ছেলে, রা নেই সাত চড়ে, বন্ধুরাই শত্রু হয়ে খোকারে জোর করে। বারণ করে মাঝে মাঝে, খোকা তোলে কানে, অন্য একটা কান আছে তার খোকার মা জানে। চায়ের দোকান, বন্ধুমহল অন্ধকারেও জ্বলে, আশঙ্কার ঘন মেঘ জমে তলে তলে। ক্রমে খোকা রোজগেরে হয়, বউ আনে সে ঘরে। বউয়ের কথায় চললে মায়ের বুক ধরফর করে। খোকার মা আদর করে বউয়ের কাছে বলে, ও বউ, খোকার বিড়ি ছাড়াও, ছলে কিংবা বলে। চুমু খেতে চাইলে খোকা বিড়ি খাওয়া ঠোঁটে ধাক্কা মেরে সরিয়ে দিও, ঢিল দিও না মোটে। শুনে বউয়ের কান গরম আর আগুন ঝরে চোখে, জুৎসই সে জবাব খোঁজে যে যা বলুক লোকে। খোকা তোমার বিড়ি খাই প্রথম প্রথম জেনে, লোকের কাঁধে দোষ চাপিয়ে নিয়েছিলে মেনে। খোকা নাকি ছোট থেকেই মায়ের আঁচল ধরা, তবে তুমি ঠিক সময়ে হওনি কেন কড়া? এখন খোকার দায়িত্ব তাই সবই বউয়ের ঘাড়ে, তুমি যা পারোনি তা পরের মেয়ে কি পারে? মাঝরাতে খোকা এখন মাঝে মাঝেই কাশে, হাজার একটা কুচিন্তা মনের মধ্যে আসে। ঠক বাঁচতে গাঁ উজাড়, কারণ খুঁজতে গেলে দায় আসলে ঠিক ঠিক কার, উত্তর না মেলে। বিড়ি বেচে রাজস্ব পাই দেশ বলছে জোরে, সহ্য হলে ছাড়বে ধোঁয়া নইলে যাবে সরে। দোকানি কয় বিড়ি বেচে সংসার তার চলে, যার ফুসফুস সে বুঝবে সাফ কথা সে বলে।
রইল পড়ে মা আর বউ, তাদের তবে দোষ, তারাই তবে অপরাধী, তারাই নন্দ ঘোষ। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।